বলছো? তাহলে এই লাইন শেষ। উভয় পাশে ঘন করছি। আমার কালার পেন একটা কেনার কথাই মনে থাকে না, এত টাকা পয়সা যদি ব্যয় হয়।
হুম, জিনিসটা
তাহলে দেখো উভয় পাশে ঘন করছি, ঘন করলে ঘনমূলটা উঠে যায়, এক্স প্লাস I ওয়াইটা থাকে, আর A P plus I Q এর উপর ঘন করলে এর উপরে কিউব হয়। এখানে যা আছে তাই লিখছি। তাহলে এইটা কি এ ধরবা, এই টোটালটাকে বি ধরবা, I Q K B ধরবা। এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. Clear? আচ্ছা, এখানে যা আছে তাই লিখছি, এখানে যা আছে তাই লিখছি। আচ্ছা, এইটার কাজ আগে করেছি। আমরা জানি I square মান মাইনাস ওয়ান, I square মান কত?
Minus one.
তাহলে মাইনাসটা আগে লিখছি, ওয়ান থ্রির সাথে গুণ করলে থ্রি হয়, পি আর কিউ স্কয়ার আছে লিখছি।
হুম
আর এখানে আইটা আগে লিখছি, থ্রি পি স্কয়ার কিউ পরে লিখছি। আর আই কিউবের মান হলো আমরা জানি মাইনাস I, আর এখানে কিউ কিউব আছে কিউ কিউব। I কিউবের মান মাইনাস I কিভাবে হয়? আই কিউবকে লেখা যায় I square into I.
I.
আমরা জানি I square মান minus one
minus One.
Minus one.
Into I.
হুম
তাহলে মাইনাস মাইনাস লিখলাম, ওয়ান I এর সাথে গুণ করলে I হচ্ছে I, তাহলে মাইনাস I হয়।
I.
এই দেখো মাইনাস I, Q cube আছে কিউ কিউব লিখলাম। এখন এখানেও আই আছে, এখানেও আই আছে, I common নিয়েছি, থ্রি পি স্কয়ার কিউ আছে আর এখানে কিউ কিউব আছে। এখন লিখছি এখানে বাস্তব ও কাল্পনিক অংশ পৃথক করে পাই। সবসময় মনে রাখবা যার সাথে আই নাই সে বাস্তব। তাহলে এক্স এর সাথে কি আই আছে?
না।
তাহলে এটা বাস্তব। এটুকুর সাথে কি আই আছে?
না।
না।
তাহলে এটাও বাস্তব। তাহলে মানে বাস্তব সমান কি লেখা যায়?
বাস্তব।
তাহলে বাস্তব সমান বাস্তব লিখছি। যার সাথে আই আছে সে কাল্পনিক, সে কি?
কাল্পনিক।
কাল্পনিক।
তার মানে কি ওয়াই কি?
কাল্পনিক।
এখানে আই আছে, এটা তার মানে কাল্পনিক, তার মানে কাল্পনিক সমান কি লেখা যায়?
কাল্পনিক।
কাল্পনিক।
কাল্পনিক লিখলাম। এখন লেফট হ্যান্ড সাইড না রেখে আমরা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড প্রমাণ করবো। যেহেতু এক্স আর ওয়াই এর মান পাইছি, লেফট হ্যান্ড সাইডে তো আর এক্স ওয়াই নাই, তাই না? এই জন্য রাইট হ্যান্ড সাইডটা লিখছি।
হুম
এখন এক্স এর মান আমরা যেটা জানি মানটা বসাই দিলাম, নিচে পি আছে পি, ওয়াই এর মান যেটা মান জানি মান বসাই দিলাম, নিচে কিউ আছে কিউ। এখন এখানে তিনটা পি আর এখানে একটা পি, তাহলে উভয়ের মধ্যে মিনিমাম একটা পি আছে, যা কমন নেওয়া যায়। তিনটা থেকে একটা কমন নিলে দুইটা পি থাকে, আর এই পি কমন চলে গেছে, থ্রি কিউ স্কয়ার করে থাকে।
দুইটা।
এখানে একটা কিউ আর এখানে তিনটা কিউ, তার মানে উভয়ের মধ্যে একটা কিউ কমন যায়, তাহলে এখানে থ্রি পি স্কয়ার করে থাকে, তিনটা কিউ থেকে একটা চলে গেলে আর এক দুইটা কিউ থাকে, আর নিচে যা তাই।
দুইটা থাকে।
তাহলে উপরে পি পি কেটে যায়, কিউ কিউ কেটে যায়, তাহলে ব্র্যাকেটের মধ্যে যা আছে তাই লিখলাম, এখানে ব্র্যাকেটের মধ্যে যা আছে তাই লিখলাম। এখানে একটা পি স্কয়ার আর এখানে তিনটা পি স্কয়ার, তার মানে চারটা পি স্কয়ার, এখানে মাইনাস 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 লিখলাম, তিনটা কিউ স্কয়ার, এখানে একটা Q square, চারটা কিউ স্কয়ার, উভয়ের মধ্যে ফোর কমন যায়।
Four Q square. হুম।
হুম।